আমি সুন্দরী নই সাদা মাটা সাধারণ এতটাই যে কারো গল্পে নায়িকা হওয়া যায় না আমি ভালো নই বরং হাসলে আমাকে খারাপই লাগে আমি সুবক্তা নই মেপে কথা পরিমিত আলাপ আমার দ্বারা হয় না উল্টে প্রাণ খুলে কথা বলতেই ভালোবাসি সবার মুখে হাসি মুখে কথা বলতেই শান্তি লাগে মনে বৃদ্ধেবতী বা বুদ্ধিমতী কোনোটাই আমার বিশেষণ নয় অতি সাধারণ নগণ্য একটা মেয়ে এতটাই যে কারো কবিতায় কল্পিত নারী হওয়া যায় না আমি এক জেদি ধরনের বারণ শুনি কিন্তু অকারণে বারণ মানি না অন্যায়ের সাথে আপোষ করতে পারি না কোনো দিন কথায় কথায় চোখে জল আসে ঠিকই কিন্তু সেটা অস্ত্র নয় বরং আড়াল করি আমি ভীষণ রকম ভঙ্গুর কিন্তু টের পেতে দিই না পাচ্ছে আঘাতকারীর অনুকম্পা হয় আমি আদতে অচল আজকে তুলে আয় সবাই যখন ভীষণভাবে আধুনিক আমি তখন পুরনো দিনে বাঁচি প্রাগৈতিহাসিক বলে ঠাট্টা করে আমাকে অনেকে জানি তবু বদলাতে ইচ্ছে করে না আধুনিকতার বিরোধী নই তবে বিশ্বাস করি আধুনিকতা পোশাকে নয় মনে হয় আমি ভগবান বিশ্বাসী কিন্তু কুসংস্কারী নয় আমি মনে করি কাউকে দেওয়া শ্রেষ্ঠ উপহার হলো সময় যা ক্রয় করা যায় না আমি প্রার্থনায় বিশ্বাসী কিন্তু ভণ্ডামিতে নয় লোক দেখানো লৌকিকতা আমার আসে না যেটুকু মন থেকে আসে সেটুকুই করি আমি বদমেজাজি কঠোর এটা জেনেও পাল্টাতে পারি না নিজেকে নিজের অসহায়তা যতটা না পীড়া দেয় তার চেয়েও বেশি পীড়িত হই প্রিয়জনের অসহায় অবস্থায় আমি এরকমই হয়তো তাই আজ পর্যন্ত কারো প্রিয় হয়ে উঠতে পারিনি